ডে ক্রিম হিসেবে আপনারা যারা একটি ভালো ক্রিম চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি টিভিএলবির এই ভালো ক্রিমটা। এটা আপনি ডেইলি বেসিসে যখন আপনি বের হবেন, অফিস বলেন বা আপনি বাইরে যখন একটু ঘুরতে যেতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্রিমটা খুবই খুবই বেস্ট এবং বেস্ট একটা ক্রিম পেয়ে যাচ্ছেন। এই ক্রিমটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা আপনাকে একটু হালকা সান প্রোটেক্ট করবে, সেই সাথে এটা আপনার স্কিনটাকে টোন আপ করবে, আপনার স্কিনের ময়শ্চারাইজারটা বজায় রাখবে এবং প্রতিদিন ইউজ করার কারণে অনেক সময় দেখা যায় স্কিনে হালকা র্যাশ হচ্ছে, যেটা এই ক্রিমটাতে হবে না। কারণ প্রতিদিনকারে এটা যখন আপনি ব্যবহার করবেন আপনার স্কিন হবে স্মুথ এবং আপনাকে লাগবে লাবণ্যময়ী। এই ক্রিমটার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে এবং আমাদের ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে একটা শোরুমটা আছে, যে শোরুমটা আছে সীমান্ত সম্ভারে লেভেল টু তে, শপ নাম্বার হচ্ছে টু জিরো এইট থ্রি। আর যারা যারা শোরুম ভিজিট করে এই ক্রিমটা নেবেন পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। তাই আর দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন ফেন্সি স্কিন কেয়ার প্রোডাক্টস থেকে এই ডে ক্রিমটি। বাই।